হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আরেকটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই তো টুকটাক কিছু কালেকশন নিয়ে আসলে কবুতর এই আলামিন ফ্যাশনে আলহামদুলিল্লাহ খুব হিউজ লেভেলের কবুতর বিক্রি করছে। আমার চ্যানেলে কবুতর বিক্রি করছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাপোর্টে আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনারা কেমন আছেন অবশ্যই সবাই জানাবেন। আর আজকে কবুতরগুলা সবাই কারেন্ট নাই, তাই আর কি ওরকমভাবে কবুতরের লকটা দেখাতে পারছি না ঘুরে ঘুরে। মানে হিউজ লেভেলের কবুতর বিক্রি হয়েছে, সেটা ডেলিভারি হয়েছে, কালকে সারাদিন ডেলিভারি দিছি। এখনও মনে করো যে 10-12টা ডেলিভারি রয়ে গেছে। আসলে বৃষ্টির কারণে আসলে দিতে পারলাম না, খুবই দুঃখজনক ব্যাপার। যদি আজকে আর কি নতুন প্রতিবেদনটা সবাই দেখবেন, উপভোগ করবেন। আজকে খুবই রিজনেবল প্রাইসে কবুতরগুলো থাকবে, খুবই রিজনেবল প্রাইস এবং সস্তা প্রাইসে কবুতরগুলো থাকবে। ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আজকে চলেন কথা না বাড়িয়ে ভিডিও দেখাবো। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গল্লি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 09359518004। কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না, আমি একদমই কবুতর বিক্রি করতে পছন্দ করি। আমাকে যারা চিনেন তো চিনেনি, আর যারা না চিনেন তারা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চিনে যাবেন। আর চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আসেন কবুতরগুলো দেখাই আর কথা না বাড়াই। আচ্ছা, ব্ল্যাক হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, ব্ল্যাক হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর। এটা পেয়ার না, এটা নিউ অ্যাডাল্ট কবুতর। এটা আমার মনে হয় দুটোটা কবুতরই নর হবে। আজকে এমন একটা প্রাইজে দিব, এমন একটা প্রাইজে দিব, মাথা নষ্ট। ভিডিওটা যে দেখবেন মানে দাম শুনলে মানে চোখ কপালে উঠে যাবে, এরকম একটা রিজনেবল প্রাইস দেব। যে কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, এই বিবেক বুদাপেস্ট, ব্ল্যাক বিবেক বুদাপেস্ট, সেটা দুটো নর হওয়ার সম্ভাবনা বেশি, ওটা যা আছে তাই। মাত্র মাত্র 1500 টাকা দুইটা কবুতর, দুইটা নরই বললাম, দুইটা নর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 1000 টাকা করে পার পিস, আর যদি একসাথে কেউ নেয় মাত্র 1500 টাকার বিনিময়ে এই পেয়ার, এই দুইটা নরই বললাম, দুইটা নর আমার থেকে কালেকশন করতে পারবেন। ঠিক আছে, দেখেন কোনো চুল পরিমাণ ফাটা ঝাঁটা কাটা কিছু নাই, একদম আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে ফ্রেশ কবুতর। যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটা মানে দুইটা নর নিতে পারবেন। এখানে এক জোড়া আছে হোয়াইট শার্টিং কবুতর, কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটির কবুতর, হোয়াইট শার্টিং কবুতর। আজকে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট। মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। নর মাদি সেম টু সেম, একদম কার্বন কপি দুইটা কবুতর, মাত্র 1000 টাকা হলে আজকে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। ভাই কোনো দামাদামি করতে পারবেন না। আলহামদুলিল্লাহ আপনাকে সাপোর্টে, আপনাকে দোয়ায় মাশাআল্লাহ চ্যানেলটা খুবই আগায় যাইতেছে। ঠিক আছে, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, পেয়ারটা পড়বে একদম 1000 টাকা হলে নিতে পারবেন। হোয়াইট শার্টিং কবুতর দেখেন, নর্মাদি same to same carbon copy, new adult একটা কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আপনি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। একজোড়া মুজালা আফসান বাঘা, মাদিটা চুইঠাল, নটটা নাইরা, মাদিটা গলা কষা, নটটা টানা গলা।
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদমই রিজনেবল প্রাইস, মাত্র অনলি 800 টাকা। মাত্র 800 টাকা হলে এই পেয়ার নিতে। পেয়ারটা খুবই চমৎকার, পুরান লাইনের কবুতর, পুরান ব্লাডের কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড 800 টাকা। 800 টাকা অফার, লুফে নিন, লুফে নিন, মাত্র 800 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। একজোড়া ব্ল্যাক ইউরোপিয়ান টয়লা হরি কবুতর, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, মার্কিংটা দেখেন, মাশাল্লাহ এত সুন্দর, মাশাল্লাহ দেখেন একদম ইউ শেপের, একদম ব্রিডিং পেয়ার, নর্মাদি 100% গ্যারান্টি, ডিম বাচ্চাও ইনশাল্লাহ গ্যারান্টি। কারণ কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরটা একটু ময়লা হয়ে আছে কারণ কবুতরটা ডিম বাচ্চা করছে, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাল্লাহ একদম টপ থেকে টপ কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, একদম ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। ব্ল্যাক ইউরোপিয়ান টয়লা হরি, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম একদম 2500 টাকা হলে নিতে পারবেন। এইটার সাথে একটা অফার দিয়ে দিই আজকে, একটা সেরকম একটা অফার দিয়ে দিব। যেখানে একটা মাদি দিলাম, যদি 3 পিস কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 3000 টাকা হলে নিতে পারবো, একদম ফিক্সড 3000 টাকা আজকে দিয়ে দিলাম। না, নতুন চ্যানেল উপলক্ষে বাম্পার অফার, মাত্র 3000 টাকা হলে এই 3 পিস কবুতর আমার থেকে কালেকশন করতে পারবেন। ইউরোপিয়ান টয়লা হরি কোয়ালিটি দেখেন কবুতরের, একদম টপ ক্লাসের কবুতর। একটা মাদি কবুতর, দুইটা মাদি একটা নর, দুইটা মাদি একটা নর, এটা মাদি এটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড 3000 টাকা হলে এই 3 পিস কবুতর আমার থেকে কালেকশন করতে পারবেন, মাত্র 3000 টাকা। এখানে আছে এক পেয়ার বাঘা গ্রিজেল কবুতর, দুটোটা কবুতরে আনার চোখের কবুতর, অনেক বড় মাথার কবুতর, শেপ হাইট মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ বিশাল বড় সাইজের কবুতর, দুটোটা একদম অরিজিনাল রেসার কবুতর। এই যে চোখ, এই যে চোখ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কবুতরের, চমৎকার কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, আজকে বললাম না, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, যারা কম প্রাইসে ভালো মানের কবুতর খুঁজতেছেন, শুধু আজকে তাদের জন্য ভিডিওটা, শুধুই তাদের জন্য। কবুতরের ঘুরে একটু দেখাই, শুধু তাদের জন্য ভিডিওটা, মাত্র কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1300 টাকা হলে নিতে পারবেন। 1300 না, আজকে 1200 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, খুবই চমৎকার কোয়ালিটির বাঘা গ্রিজেল কবুতর, একদম কোনো দাম হবে না, একদম 1200 টাকা হলে মাত্র নিতে পারবেন।
জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, দেখেন নর্মাদি সেম প্রিন্টের, সেম সাইজের, সেম কোয়ালিটির, মাত্র 1200 টাকা। ইউরোপিয়ান টয়লা হরি কবুতর দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির কবুতর, নর মাদি 100% কোয়ালিটিফুল কবুতর। যে কোয়ালিটি দেখেন কবুতরের, দেখার মতো এক জোড়া কবুতর। যারা চমৎকার কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজতেছেন কম প্রাইসে কম বাজেটে, তারা এই ভিডিওটা দেখে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। খুবই রিজনেবল প্রাইসে কবুতর পেয়ে যাবেন আমার কাছ থেকে, খুবই রিজনেবল প্রাইসে আমার থেকে কবুতর পেয়ে যাবেন। এই পেয়ারটা শর্টকাটে ভিডিও শেষ করে দিব, কারণ বাইরে বৃষ্টি, ঘরে ভিডিও করতেছি, সময় নেই, সময় শর্ট। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে কালেকশন করতে পারবেন। 2500 টাকা, 2500 টাকা না যান, আজকে 2200 টাকা হলে কালেকশন করতে পারবেন মাত্র এই পেয়ারটা, একদম 2200। ইউরোপিয়ান টয়লারি ব্লু বারলেস কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, যাচাই বাছাই করে কবুতর কিনবেন। আপনার টাকা আপনার জিনিস, আপনি অবশ্যই যাচাই বাছাই করে কবুতর কিনবেন। কবুতরটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতেও দেখতে পারবেন, পার্সোনালি ভিডিওতেও দেখতে পারবেন, যেভাবে খুশি সেভাবে দেখে নিতে পারবেন। একদম ফিক্সড 2200 টাকা হলে নিতে পারবেন ব্লু বার্লেস ইউরোপিয়ান টয়লাহরি। এখানে আছে এক জোড়া পাইট রেসার কবুতর। আসলে যেটা জোড়া না, এটা হলো দুইটা ফিমেল কবুতর, পাইট রেসার কবুতর, বাইরের ব্লাড লাইনের, একদম কিটের লাইনের দুইটা কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর একদম মাস্টার কপি, মানে কিন্তু দুইটা হলো ফিমেল কবুতর, মানে দুইটা মাদি কবুতর। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, ছটপটানি দেখেন কবুতরের, মাশাআল্লাহ একদম টপ ক্লাসের কবুতর, টপ কোয়ালিটির কবুতর দুইটা কবুতর। এগুলো ভাই বাইরে থেকে কিনতে গেলে 8,000 10,000 টাকা লাগবে। আমি আসলে এইটা আসলে আলোচনা সাপেক্ষে রাখবো। আমার তো টোটাল 4টা মাদি আছে, আমি 4টা মাদি দেখাচ্ছি, একটু ওয়েট করেন জাস্ট। এই যে পাইট রেসারের 4টা মাদি কবুতর, একটা আছে চেকার পাইট, একটা আছে ব্লু বার পাইট, তিনটা ব্লু বার পাইট, একটা চেকার পাইট, ঠিক আছে। যদি এই 4টা মাদি যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসে এই কবুতরগুলো আমার থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে। বাইরের থেকে না হইলেও মনে করেন যে অর্ধেক প্রাইসও না, মানে 4 ভাগের 1 ভাগ প্রাইসে আমার থেকে কবুতরগুলো নিতে পারবেন। কিন্তু এই কবুতরগুলো আমি দাম বললাম না, কবুতরগুলো জাস্ট আমি আলোচনা সাপেক্ষে রেখে দিলাম, ঠিক আছে। কোনো ভাই বন্ধুর যদি অবশ্যই এই পেয়ারগুলো এই 4টা মাদি পছন্দ হয় একসাথে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে আমার থেকে কালেকশন করতে পারবেন। 4টা মাদি খুবই রিজনেবল প্রাইসে। জাস্ট কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতর বাইরের লাইনের কবুতর দেখেন, দেখছেন, জাস্ট কোয়ালিটি দেখেন। এক পেয়ার কবুতর একদম ক্রাশ ক্রাশ ভাই, একদম টপ থেকে টপ কোয়ালিটির একজোড়া টাইগার বিউটি কবুতর, টাইগার বিউটি, নর্মাদি সেম প্রিন্টের, সেম কালারের, সেম হাইটের, সেম চোখের, সব কিছু একদম সেম টু সেম।
কার্বন কপি দুইটা কবুতর দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর দুইটা কবুতর। মানে একটু ঘুরে ঘুরে আমি দেখাই কবুতরগুলো, জাস্ট প্রিন্টগুলো দেখাই, কোয়ালিটিটা দেখাই কবুতরের, মানে দেখার মতো কবুতর, মনে লাগার মতো কবুতর, একজোড়া কবুতর। আসলে যারা একজোড়া ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই টাইগার বিউটি পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। 10,000 12,000 টাকা চাবো তা না, আজকে মাত্র দিয়ে দিব 3,000 টাকা হলে চলে, 3,000 টাকা হলে নিতে পারবেন আজকে, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 3,000 টাকা হলে এই এরকম একজোড়া সেম প্রিন্টের টাইগার বিউটি কবুতর আমার থেকে কালেকশন করতে পারবেন, মাত্র 3,000 টাকা। গ্রেবার ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, মাশাআল্লাহ, লুক লাইক এ ডল, একদম পুতুলের মতো দুইটা কবুতর ভাই। কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, আপনি ঠকবেন না। ভালো মানের কবুতর কিনতে চান রিজনেবল প্রাইসে আমার থেকে নিতে পারবেন, কোনো কাটা ছিঁড়া ফাটা নাই, একদম টপ ক্লাসের কবুতর, মাত্র নিউ অ্যাডাল একটা কবুতর, যে 10 করে উঠতেছে কবুতরটা। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, এই গ্রেবার জোড়াটা একদম কোনো দামাদামি হবে না, একদম 2,500 টাকা হলে এই পেয়ারটা আমাদের কালেকশন করতে পারবেন। একদম 2,500 টাকা হলে এই পেয়ারটা আমাদের কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দামের জন্য আমাকে ফোন দিয়ে লাভ নাই, কারণ আমি একদমই কবুতর বিক্রি করি, ঠিক আছে। যারা দামাদামি করবেন তারা তো অবশ্যই কবুতর পাবেনই না, আর অথচ মনে করেন যে অন্যজনে বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে কবুতরগুলো নিয়ে নেয়। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে অনলি 2,500 টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2,500। একজোড়া ব্লুবার পাইট কবুতর, ব্লুবার পাইট রেসার কবুতর, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ খুবই টপ কোয়ালিটির একটা পেয়ার, খুবই নিউ অ্যাডাল একটা পেয়ার। দেখেন কোয়ালিটি দেখেন, একদম টপ ক্লাসের কবুতর। যারা পাইট রেসার খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমার কাছে আছে, চারটা মাদি আছে, একটা পেয়ার আছে, একদম রিজনেবল প্রাইসে এই কবুতরগুলো আমার থেকে কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার আমি দাম বলে দেবো, এই পেয়ারটার দাম বলে দেবো, হতাশ হওয়ার কিছু নেই, এই পেয়ারটার আমি দাম বলে দেবো। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, এই যে মাদি কোয়ালিটি দেখেন, একদম নিউ অ্যাডাল একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধু এই পাইট রেসারটা নিতে চান, একদমই সস্তা প্রাইসে নিতে পারবেন আমার থেকে। বাইরের থেকে কিনতে গেলে অনেক দাম, কিন্তু আমি আসলে বাইরের প্রাইস রাখি না, আমি আসলে আমার কিনা কম, আমি বিক্রি করি কম, ঠিক আছে, কিনা কম আমি বিক্রি করি কম। যদি কোনো ভাই বন্ধু এই পাইট রেসারটা নিতে চান, পাইট রেসারটা পড়বে একদম 3,000 টাকা হলে পাইট রেসারটা নিতে পারবেন, একদম 3,000 টাকা হলে পাইট রেসারটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, কারণ এগুলো বাইরে অনেক হাইপ চলে, অনেক ডিমান্ডেবল কবুতর। মাত্র 3,000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। আবার আরেক জোড়া হোয়াইট রেসার কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি, আমি কিচ্ছু বলবো না, নটটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, মাদিটা এমনি নর্মালি ট্যাগ লাগানো আছে, আসলে ওরকমভাবে দেখা হয় নাই। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, হোয়াইট রেসার কবুতর, নিউ অর্ডার একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই হোয়াইট রেসার পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, হোয়াইট রেসার কবুতর, ঠিক আছে। এটা not only foster হুমা, ও একদম অরিজিনাল রেসার কবুতর। যারা চিনেন অবশ্যই তারা বুঝে গেছেন যে এটা কোন কোয়ালিটির কবুতর। নটটা বিআরপিএফসি ক্লাবের, মাদিটার নর্মাল একটা ট্যাগ লাগানো আছে, আসলে আমি দেখিনি ট্যাগটা। একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। নর্মাদি সেম চোখের সেম কোয়ালিটির, একদম দুইটা কার্বন কপি দুইটা কবুতর, একদম সেম টু সেম, মাত্র মাত্র 2500 টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। লাইট কালারের বড় সাইজের রেস করার জন্য একজোড়া টপ কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন, শুধু আজকে তাদের জন্য এই পেয়ারটা, শুধু আজকে তাদের জন্য এই পেয়ারটা। এটা হলো গিয়ে একটা রেসার কবুতর, এটা হলো গিয়া গ্রিজেল রেসার। হ্যাঁ, নর্মাদি দুটোটা আনার চোখের কবুতর, সেম চোখের কবুতর দুইটা, সিলভার লাইট কালার আফসান গ্রিজেল কবুতর, দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, কারণ আজকে বলছি প্রত্যেকটা কবুতর রিজনেবল প্রাইস, এইটাও রিজনেবল প্রাইস। মাত্র কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে 4000 টাকা। যদি কোনো ভাই বন্ধু নেয় একদম একদম 2000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 2000 টাকা হলে পেয়ারটা আমাদের নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। নর্মাদি দুটোটা একই সাইজের কবুতর, মানে এত বড় সাইজের কবুতর, নটটা তো ওভার সাইজের কবুতর, তো মাদিটাও মাশাআল্লাহ ওভার সাইজের কবুতর। শেপ দেখছেন একদম ডাউন শেপের দুটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, একদম 2000 টাকা হলে আমাদের নিতে পারবেন, 2 পয়সাও কম হবে না। দামাদামি করার জন্য আমার ভিডিওতে কেউ ফোন দিবে না দয়া করে। এটা চকলেট আফসান গ্রিজেল কবুতর, চকলেট আফসান গ্রিজেল কবুতর, নিউ অ্যাডাল একটা কবুতর যে মাত্র 10 পর উঠতেছে মাদিটার, এটা হলো নটটা। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, আজকে এমনই রিজনেবল প্রাইসে কবুতরগুলো পাবেন আমার ভিডিও থেকে। যারা সাবস্ক্রাইব করছেন তারা তো পাবেনই অবশ্যই, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, একদম নর মাদি সেম প্রিন্টের, সেম কালারের, সেম চোখের, সেম ট্যাগ লাগানো, একদম সেম টু সেম হুবহু কার্বন কপি। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, আজকে দিয়ে দিব মাত্র 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 2000 টাকার বিনিময়ে। কারণ এগুলো খুবই রেয়ার এবং খুবই আনকমন কবুতর, আসলে এগুলো সচরাচর ভিডিওতে দেখা যায় না, অথবা সিঙ্গেল নর দেখা যায়, মাদি দেখা যায়, আসলে দুইটা এরকম সেম প্রিন্টের কবুতর খুব কমই দেখা যায়। মাত্র 2000 টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন।